আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের অনেক রিকোয়েস্টের পর আপনাদের অনেক কমেন্টসের উপর ভিত্তি করে আমি আজকে এই ভিডিওটি নিয়ে আসলাম, কিভাবে SHAREit থেকে টাকা ইনকাম করবেন, মোবাইল রিচার্জ করবেন। মোবাইলে রিচার্জ করার পুরো প্রসেসটা আমি এর আগে আরেকটি ভিডিওতে করেছি, সেটি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে, ফেসবুক পেজে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন, অথবা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ওপেন করে আপনারা চাইলে ওই ভিডিওটি দেখতে পারেন কীভাবে মোবাইল রিচার্জ করবেন পুরো প্রসেস। আর আমি আজকে যে ভিডিও বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে কিভাবে আপনারা কয়েন আর্ন করবেন এবং টাকাগুলো কিভাবে আপনার অ্যাকাউন্টে জমা হবে, সেই বিষয়টি আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো আমি আমার মোবাইল থেকে আমি চলে যাচ্ছি SHAREit অ্যাপসে। তো অ্যাপসে ঢুকবো। তো প্রথমে আমি অ্যাপসে ক্লিক করে দিলাম। অ্যাপসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাকে অ্যাপসের ভিতরে নিয়ে আসবে। তো অ্যাপসের ভিতরে চলে আসলাম। এখানে একটা অ্যাড দেখাচ্ছে, অ্যাডটি আমি কেটে দেব। তো অ্যাডটি কেটে দেওয়া শেষ। এখন আমি এখন আমি চলে যাব হচ্ছে কয়েন অপশনে। সেই ওই যে উপরে কর্নারে যে কয়েন অপশনে দেখছেন, মাঝখানে নোটিফিকেশনের বাম পাশে, সেই কয়েন অপশনে আমাকে যেতে হবে। ওইখান থেকে আমার গেমসগুলো খেলতে হবে। গেমস খেলে আমার কয়েন ইনকাম করতে হবে। তো আমি কয়েনে ক্লিক করে দিলাম এবং এই দেখতে পাচ্ছেন আমার অলরেডি ছয় টাকা আছে আমার অ্যাকাউন্টে। তো এইখান থেকে আমি এগুলো সব কেটে দিব। আমি নতুন করে শুরু থেকে আপনাদেরকে দেখাবো, তার জন্য এগুলো আমি কেটে দিলাম। তো কেটে দিয়ে আমি এখন মেইন পেজে চলে আসবো। কেটে দিলাম, ব্যাগে চলে আসলাম। এখন এইখান থেকে এই যে নিচে দৈনিক কাজ যে লেখা আছে, দৈনিক কাজের যেগুলো আছে, এই যে অনেকগুলো কাজ আছে, এই প্রত্যেকটাই হচ্ছে কয়েন, প্রতিটাতেই কয়েন আছে। চারটা পাঁচটা বা চার পাঁচবার করে খেলতে পারবেন প্রতিদিন এক একটা গেমস। তো এখানে অপশন দেওয়া আছে। তো আমি প্রথমটা দিয়ে শুরু করতেছি, তো তাই আমি প্রথমটা থেকে ক্লিক করবো। এখানে পাঁচ হাজার কয়েন আছে, তো এখানে পাঁচবার খেলতে পারবো আমি পাঁচ হাজার কয়েনের জন্য। তো আমি ক্লিক করলাম এটাতে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা অপশন আসবে, আমরা গেটে ক্লিক করব। এখানে যে প্রতিটা বক্স আছে, বক্সে ক্লিক করতে হবে। বক্সে ক্লিক করার পর এরকম আসবে। এরকম আসার আসার পরে একটু অপেক্ষা করতে হবে, তারপরে ওই যে ক্রস করে দিতে হবে। তারপরে আবার আসবে, তা আবার আবার এরকম ক্লিক করতে হবে প্রতি বক্সে। তো যেরকম আসবে আবার ক্রস ক্রস করে দিতে হবে। এটাই গেমসের নিয়ম, এটাই গেমস খেলার নিয়ম এখানে। তো এখানে আটবার আছে, আটবার এরকম করতে হবে, আটবার ই করতে হবে আপনাদের, হচ্ছে স্পিন করতে হবে। আটবার স্পিন স্পিন করার পরে এটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদেরকে বিভিন্ন ওয়েবসাইটে নিয়ে যেতে পারে, সেহেতু ওইখানে আর না ঢুকে আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে ঢুকে চলে এসে আবার এটা স্পিন করবেন, এরকম আসবে। আমি বারবার ঢুকে যাচ্ছি, আমি বারবার ব্যাগে চলে আসছি। দেখো আমার চারবার হয়েছে, আরও চারবার দরকার। তো আমি এটা কমপ্লিট করে আমি পুরো ফুল কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি আমার অ্যাকাউন্টে টাকা যোগ হয় কি না।
আর যারা ভিডিওটি দেখতেছেন তারা যদি তাদের যদি ভালো লেগে থাকে, তাদের যদি উপকারে আসে একটু হলেও, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্টস করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাপোর্ট করে যাবেন। আমি আপনাদের দোয়ায় নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনকামের। তো আমার এই চ্যালেঞ্জটি প্রায় কমপ্লিট। তো আমি এগুলা কমপ্লিট হয়ে গেছে আটটা। তো আমি এখন ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে এসে আমি দেখব যে আমার কয়েন কত যোগ হয়েছে। আপনারা লাইভ দেখতে থাকুন। এই দেখেন আমার ছয় টাকা থেকে অলরেডি সাত টাকা, সাড়ে সাত টাকা হয়ে গেছে মেইন ব্যালেন্স, ঠিক আছে। আর এইখানে এই যে এটা শেষ, এখানে এক মিনিটের মতো সময় লাগে। এক মিনিট পরে আবার আপনি দ্বিতীয়বারের জন্য ট্রাই করতে পারবেন। প্রত্যেকটাতেই এরকম টাইমিং দেওয়া থাকে পাঁচবার। তো এটা আমি আমার একবার হয়েছে, এটা আবার টাইমিং চলতেছে। আমার দ্বিতীয়বারের জন্য আবার দ্বিতীয়টাতে ক্লিক করব। এটা তো সেম প্রসেস, এখানেও আপনার একই কাজ, আটবার ক্লিক করতে হবে। এরকম ভাবে আটবার ক্লিক করার পরে আপনাদের এই অ্যাকাউন্টে টাকা যোগ হবে। আপনারা যদি এটা কমপ্লিট না করে বেরিয়ে যান তাহলে কিন্তু কোনো টাকা যোগ হবে না, কোনো কয়েন যোগ হবে না। তো আমি এটা ভালোভাবে বুঝিয়ে দিলাম আপনাদেরকে, আপনাদের যেন মনে থাকে। আপনারা এটা যখন কাজ করবেন তখন ক্লিয়ার বুঝতে পারবেন এটা কতটা ইজি। আর এখানে কাজ করে আপনারা মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন, যেটাতে আপনার মোবাইল রিচার্জ করতে পারবেন। এটা খুবই অল্প সময়ের কাজ। তো এটা যারা একটু আমার মতো তারাই এগুলা ইউজ করতে করতে পারেন। তো এটা খারাপ কিছু না, এটা খুব ভালো একটা অপশন। তো আমার এই গেমসটাও প্রায় শেষের পথে। তো এখান থেকে আমার দুই দুইবার হয়েছে অলরেডি, আটবারের মাঝখানে এই যে তিনবার। তো আমার এই একবার আছে, এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার মেইন ব্যালেন্সে আবার ফিরে যাব। তো দেখেন আমি ব্যাগে চলে আসছি আমার মোবাইল থেকে। তো ব্যাগে আসার পর দেখেন কি হয়েছে আমার অ্যাকাউন্টে। তো অ্যাকাউন্টে আবার এটা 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 আবার কয়েক সেকেন্ড সময় নিচ্ছে, আমার কয়েন জমা হয়ে গেছে উপরে, দেখেন আট টাকা হয়ে গেছে। তো আপনারা তো দেখতেই পারলেন যে আসলে জিনিসটা কি সত্য না মিথ্যা। আর এটার যে উইথড্র করার যে প্রসেসটা, এটার একটা পুরো ভিডিও আমি আপলোড করছি আমার চ্যানেলে, তো আপনারা এখান থেকে দেখতে পারেন। আর হচ্ছে এটা আর একটা এই চ্যালেঞ্জ, সেটা হচ্ছে এখানে পাঁচ হাজার কয়েন দিবে আপনি যদি এই গেমসটা লাস্ট পর্যন্ত কমপ্লিট করতে পারেন। পাঁচটা ধাপ আছে, পাঁচটা ধাপ যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে পাঁচ হাজার কয়েন পাবেন। এটা অনেক বড় একটা অফার, কিন্তু এটা অনেক কঠিন লাস্টের দিকে। এটা আমি একবারও সাকসেস হতে পারিনি, এই যে দুইবার করে ট্রাই করা যায়। তো আপনারা চাইলে এভাবে ইনকাম করতে পারেন এবং মোবাইল রিচার্জ করতে পারেন। আর মোবাইল রিচার্জের পুরো ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার ডেসক্রিপশনে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন।